আমরা আহলে সুন্নতুল জামাতের মানুষে মিলাদ শরীফ পড়ুন, নদওয়ার কোনো মহফিল গিয়া যদি আহলে সুন্নতের একজনে মিলাদ শরীফ পড়িলেন তাইলে এগু কোনো অবস্থায় আপনারাও জেলা মানিয়া নিতে পারত না। আহলে সুন্নতুল জামাতের মজলিস হইয়া নদওয়ারে গজল গাইলে নদওয়ার আহলে সুন্নতের মানে ওইখান মানিয়া নিতে পারত না। গতিকে আপনারা অনেকে বড় মোবাইল চালাইন দেখছেন যে সোশ্যাল মিডিয়ার মাঝে একটা বিষয় লইয়া বিশেষ করিয়া বেদান আলোচনা সমালোচনা চলে। আমরা সাবকিবলা বাসস্ট্যান্ডি মাদ্দাজিল্লাহুল আলী তাই এক ওয়াজের মাঝে গেছেন, ওয়াজের মাঝে যেহেতু মনে করেন আমরা সারা হইলাম গিয়া আহলে সুন্নাতুল জামাতের মানুষ, বাসস্ট্যান্ডি সাহেব ওয়াজের মাঝে যাওয়ার বাদেও এক হরুতায় গজল গাইছেন, ও হরুতার গজল গাওয়ার বাদে আরেক হরুতা আইয়া গজল গাইছেন। গজল গাইতে সময় এগু নদোয়া জমাত জমাতর আমিরে শরীয়তর শানের মাঝে গজল কইছেন। ও সময় বাসস্ট্যান্ড হিসাবে কইছেন রে বা ই গজল ইনো গাইবার জায়গা নাই, এগু ইনো গাইও না, তুমি বন্ধ করো। বাসস্ট্যান্ড হিসাবে বন্ধ করাই লই দিছে। এর বাদটা কি এই ভিডিও যখন বাইর হইছে মোবাইল আতো লোয়া যায় না, মোবাইল খুললেও দেখা যায় বাসস্ট্যান্ড হিসাবে বেদান মানে নানান ধরনের মন্তব্য করডা, বাজে মন্তব্য, খারাপ মাত কথা অকল কমেন্টের মাঝে লিখিয়া দিতা, এটা কিন্তু ঠিক নাই। ওখানেও আমরা বুঝার দরকার। আমরা এই সমাজের মাঝে বরাক উপত্যকার মাঝে যতটা সংগঠন আছে, যেমন লাগাই নদোয়া জামাত, আহলে সুন্নতুল জামাত, জমিয়ত, যত সংগঠনও আছে সারাও আমরা কোনো কোনো ক্ষেত্রে সারা এক হিসাবে মিলিয়া বর্তমান সময় লাগিয়া মিলিয়া কাম কাজ করিয়া ওটার লাগিয়া বাস স্ট্যান্ড হিসাবে যে একটা হরতারে গজল দেওয়ার লাগি নিষেধ করছেন, ইকান উনিয়া যদি আমরা সোশ্যাল মিডিয়ার মাঝে খারাপ মন্তব্য করি, এই মন্তব্য করার কারণে আমরা সমাজরে আমরা আমরা ইসলাম রে আমরা কিতা করমু, নিচে লামাইমু, ইসলাম রে আলোচনার পাত্র বানাইমু। এই আলোচনার পাত্র বিশেষ করিয়া আমার দাবি হইল যেহেতু সোশ্যাল মিডিয়া ইনো আছে হিসাবে আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমি কইতাম চাইয়ার আমার যুবক ভাই বন্ধু সকল যারা মোবাইল ব্যবহার করেন, এই ভিডিওর মাঝে আপনারা আর কোনো ধরনের খারাপ মন্তব্য করবা না, যেহেতু ওখানেও আমরা বুঝার দরকার। আজ আমরা ওখানেও আহলে সুন্নতুল জামাতের এক মহফিলের মাঝে আইছি, ইনো আহলে সুন্নতর যেটা গজল আছে আমরা ওটা গাইয়া। আহলে সুন্নতর কোনো মানুষ নদোয়ার নদোয়ার মহফিল গিয়া নদোয়ার কোনো গজল গাই না, গাইলেও এটা কইতো না, কারণ যে যে লাইনে আছে ও লাইনে তাকা লাগবো, ও লাইনে গজল গাওয়া লাগবো। আহলে সুন্নতর মজলিস আহলে সুন্নতর আহলে সুন্নতর গজল গাওয়ার দরকার, নদোয়ার মজলিস নদোয়ার গজল গাওয়া দরকার, জমিয়তর মজলিস জমিয়তর গজল গাওয়ার দরকার। এই ক্ষেত্রে বাস স্ট্যান্ড হিসাবে না করছেন এমন লাগাইন ই সুগরারে কোনো ধরনের খারাপ কথাও কইছেন না। ইগান শুনিয়া আমরা যেগুলো বাইআইতে সোশ্যাল মিডিয়াত বিভিন্ন ধরনের মাত কথা মাতিতরা, আপনারা খেদমত অনুরোধ করমু আপনারা এই ধরনের খারাপ একজন আলিম উলামা লইয়া খারাপ ধরনের কোনো মন্তব্য করবা না, এটা কোনো অবস্থায় ঠিকও নাই। আপনারা আল্লাহ রব্বুল আলামিনে বুঝ দিছে, আকল দিছে, আপনারা নিজে নিজে চিন্তা করে দেখো যে আপনারা আমরা আহলে সুন্নতুল জামাতের মানুষে মিলাদ শরীফ পড়ুন, নদওয়ার কোনো মহফিল গিয়া যদি আহলে সুন্নতের একজনে মিলাদ শরীফ পড়িলেন তাইলে এগু কোনো অবস্থায় আপনারাও জেলা মানিয়া নিতে পারত না। আহলে সুন্নতুল জামাতের মজলিস হইয়া নদওয়ারে গজল গাইলে নদওয়ার আহলে সুন্নতের মানে ওইখান মানিয়া নিতে পারত না। গতিকে ইতালইয়া আমরা কোনো দরবার দিয়ান না করিয়া সোশ্যাল মিডিয়ার মাঝে নানান ধরনের মন্তব্য না করিয়া আমরা হেফাজতে থাকতাম। আল্লাহ রব্বুল আলামিন আমরা সমাজের হেফাজত রাখতা হোক, আল্লাহুম্মা আমিন।